আসসালামু আলাইকুম। রংপুর পলিটেকনিকবাসীর জন্য এক দারুণ সুখবর। প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের জন্য নতুন এক সুখবর নিয়ে ইউরেকা একাডেমির পক্ষ থেকে আমি আছি ফরিদ ভাই। অফলাইনে সেরা একটি প্ল্যাটফর্ম ইউরেকা একাডেমি। আমরা কথায় নয়, কাজ বিশ্বাসী। তাই তোমাদের জন্য সেরা একটি কোর্স প্ল্যান নিয়ে শুরু হয়েছে আমাদের পদযাত্রা। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পুজোর পরে প্রথম সপ্তাহ একদম ক্লাস ফ্রি। আমাদের কোর্সে যা যা থাকছে তা জেনে নিই একটু বিস্তারিত। আমরাই তোমাদের জন্য নিচ্ছি ডুয়েটিয়ান এবং সিনিয়র টিচার দ্বারা ক্লাস প্রদান এবং আমাদের প্রত্যেক ব্যাচে প্রত্যেক সাবজেক্টের জন্য থাকছে আলাদা আলাদা টিচার। আবশ্যিকভাবে আমাদের সাপ্তাহিক পরীক্ষা এবং সাপ্তাহিক পরীক্ষার জন্য থাকতেছে অসংখ্য পুরস্কার। মিড টার্ম আর সেমিস্টার ফাইনালের আগে আমাদের থাকতেছে প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট এবং আমাদের সাপ্তাহিক পরীক্ষাগুলো হবে ডুয়েট এবং জব প্যাটার্নে, যাতে করে আমরা আগে থেকেই ডুয়েট এবং জবের জন্য আগাম প্রস্তুতি নিয়ে সবার সামনে এগিয়ে যেতে পারি। আরও শতাধিক সুবিধা নিয়ে আমরা হাজির হয়েছি ইউরেকা একাডেমি। মেধা তোমাদের, একে ডুয়েট এবং জব উপযোগী করে তোলার দায়িত্ব সম্পূর্ণ আমাদের ইনশাআল্লাহ। যারা ষষ্ঠ সেমিস্টার আছো তাদের জন্য আমাদের super course department full course আমাদের চালু হয়েছে, যাতে করে তোমরা আগাম ডুয়েটের জন্য ফুল ডিপার্টমেন্ট রংপুরেই শেষ করে যেতে পারো। আমাদের প্রত্যেক সাবজেক্টের জন্য থাকবে সুপার সাজেশন এবং এই সাজেশন থেকে তোমরা পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পাবে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব, চায়নার থিয়েনজিন ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছি। আপনারা যারা চায়না সহ বিদেশে পড়াশোনা করতে চান, স্পেশালি স্কলারশিপের জন্য, ভাষা একটা অন্যতম মাধ্যম যেটা আপনাকে স্কলারশিপ পেতে সহায়তা করবে। রংপুর শহরে এই প্রথম ইউরেকা একাডেমি আপনাদের জন্য আয়োজন করছে এইচএসকে ওয়ান থেকে এইচএসকে ফোর পর্যন্ত, যেখানে চাইনিজ এবং বাঙালি টিচার থাকবেন। প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদাভাবে ক্লাস এবং কুইজ টেস্ট নেওয়া হবে। আপনার নিজস্ব ভাষা বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি এবং চাইনিজ ভাষায় ক্লাসগুলো নেওয়া হবে। আর থাকবে প্রতিটা চ্যাপ্টারে ক্লাস এবং কুইজ টেস্টের আয়োজন। পাশাপাশি প্র্যাকটিক্যালি চাইনিজটা কিভাবে ব্যবহার করে, কোন উচ্চারণ কোথায় হয় এবং কোন ওয়ার্ডের ব্যবহার কিভাবে হয় প্র্যাকটিক্যালি আপনাদের দেখানো হবে। এছাড়াও পাচ্ছেন ভাষা শেখা থেকে শুরু করে চায়না সহ বিভিন্ন দেশের স্কলারশিপে আবেদনের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন। ইউরেকা একাডেমির সাথে থাকুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করুন। আল্লাহ হাফেজ।
তাই দেরি না করে আমাদের দেওয়া নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করো দ্রুত, কারণ আমাদের ব্যাচ সংখ্যা এবং আসন সংখ্যা নির্দিষ্ট। তাহলে তোমাদের সাথে দেখা হবে ইউরেকা একাডেমিতে ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগের ঠিকানা পলিটেকনিকের পূর্ব পাশে পলিটেকনিক রোড, শালবন, মিস্ত্রিপাড়া, রংপুর। আমাদের সাথে মোবাইল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন zero one five two one seven zero seven two four eight. সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।